Thank you, thank you so much. আচ্ছা, এই যে ভাইয়ারা এত সুন্দর করে বাজাচ্ছে, তাদের জন্য একটা জোরে সোরে তালি হয়ে যাক। Thank you. দেখেন বাঁশি বাদক ভাইয়া জাস্ট অসাধারণ। Thank you so much.
A GSL লোগোরা দে রে।
Thank you ভাইয়া, thank you so much.
এই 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 লোগোরা খেয়ে লেগেছে।
কত সুন্দর পরিবেশটা, সুন্দর না?
এই যে আমার নিউ ফ্রেন্ড, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে, ভাইয়ের বাড়ি হচ্ছে তামিলনাড়ু, আর বগুড়াতে নতুন।
হাই
সে কখনো বগুড়াতে আসে না, বগুড়ার সাত মাথাও চেনে না আজ পর্যন্ত। ভাই তামিলনাড়ু কোথায় বাসা আপনার?
তেলেগো
তেলুগু। আর আমাদের সৌদি আরবের একজন আছে, উনি কোথায়?
উনি সামনে আছে।
উনি সামনে আছে। আর আমাদের এই যে প্রোগ্রাম শেষ, আমরা এমন একটা বিজনেস করি, সেই বিজনেসের কোনো মা মাসি নাই। দেখেন এত লোক, এত লোক, একটা লোক নাই, সব ফাঁকা। সবার আগে আসা, সবার পরে যাওয়া, এই হচ্ছে আমাদের বিজনেস। তারপরেও আমাদের পার্টি টাকা দিতে চায় না। এটা কিসের জন্য ভাই? এটা কিসের জন্য বলেন তো? এটা কেমন করে সম্ভব?
ভাই আমাদের হয়রানিটা বেশি, সবাইকে বিনোদন দেওয়ার পরে আমরা নিজেরা সুখ পাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে মেয়েরা যে আসে, দুইটা চারটা কোমরে বাড়ি দেয়, দিয়ে যে 3000 4000 করে নিয়ে যায়, এটা কিসের জন্য?
হ্যাঁ
এটা কি আমাদের নাই?
না ভাই, এটা আমাদের জন্য না, এটা শুধু মেয়েদের জন্যই প্রযোজ্য।
আমাদের সৌদি আরবের ম্যান কোথায়?
Saudi Arab man, one man army সামনে।
এটাই আমাদের বিজনেস, এটাই আমাদের নিয়ম। প্রত্যেকটা রাত প্রত্যেকটা দিন একই অবস্থা, সবার আগে আসা সবার পরে যায়। আমাদের সৌদি আরবের ম্যান কোথায়? কোথায় কোথায়?
এই যে চলে এসেছে ইনি।
كيف حالك حبيبي؟ كويس كله مية مية تمام.
আগে বলি,
ايش مشكل؟ علينا انا سوق سورة سورة بعدين روح انا غربة بعدين انا بقى ধুক ধুক কয় হুরমা ফি মালুম মালা মাফি মালুম ইয়াল্লা খালাস।
আচ্ছা আমি বলার আগেই তার পরিচয় দিয়ে দিছে উনি। সো দেখতেই পারছেন আমাদের হচ্ছে মানে ওয়ান ম্যান আর্মি, উনি হচ্ছে টার্স থেকে। এটা টার্স বললেও ভুল হবে, এটা কি ফেস নাই? এ লাইট দে, এই হিমেল লাইট দে, দাওটা বার কর। এই যে আমার ভাগনা আছে এখানে, দেখতেই পারছেন উনি সাউন্ডের ইঞ্জিনিয়ার হয়ে উনি আজকে লাইটের কাজ করতেছে। এই এই বোকা সুদা এদিকে আয়। বিড়ি, এটা কোন দেশের থাকে সেই বিড়ি সিগারেট?
ভাই সিগারেট।
এটা আসলে দুই ভাই খানো, দুই আর আমি, ওটা মানে কে গেল? সো এই অবস্থা আমাদের, দেখতেই পারছেন যে আমাদের প্রোগ্রাম শেষ, মাল খোলা চলতেছে এখন। কাকু কাকু মাঠটা তো সাজানো কেন? আমার হেনা কোথায় কাকু?
আলুর বিয়ে কাকু,
আলুর বিয়ে ওখানে কি করছে কাকু? কাকু হেনা কোথায় কাকু?
আলু আলু তুলিচ্ছে কাকু।
কাকু হেনা কোথায় কাকু?
না দিচ্ছে,
কোথায় দিচ্ছে কাকু? চন্দে। সো গাইস, আমাদের প্রোগ্রামটা শেষ, এই মাত্র হলো। আর এখন আমরা বাসার দিকে রওনা দিব মাল গোছায়। আর এখনো গোছাতে গোছাতে রাতের 4টা বাজবে, বাসায় যেতে যেতে সকাল। সো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের JSL Event Management এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।